তো নমস্কার বন্ধুরা, Durga puja পরিক্রমায় এই মুহূর্তে চলে এসেছি চোর বাগানে। আঠেরো থেকে বাইশ মাস আট প্রিভিউ শো চলছে, আর সেই জন্যই আমরা পুজোর আগে ঠাকুর দেখে নিতে পারছি। এই মুহূর্তে এসেছি চোর বাগানে। তো চলো চোর বাগান কীভাবে সেজে উঠেছে এই মুহূর্তে তোমাদের সাথে সেটাই শেয়ার করে নেব। তো বন্ধুরা, এই মুহূর্তে চোর বাগানের যে পূজা মণ্ডপ আছে সেখানটায় প্রবেশ করলাম। আর জাস্ট প্রবেশ করার পর ভেতরের অংশটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করছি। দেখো জাস্ট পুরো ভেতরটা কিন্তু এরমভাবে চোরবাগানে সেজে উঠেছে। জাস্ট প্রবেশ করার পর ভেতরে যখন তোমরা ঢুকবে এই রকমভাবে কিন্তু চোরবাগান এই বছরে সেজে উঠেছে। জাস্ট কিছুটা ভেতরে ঢোকার পরে এইদিকে বেশ একটা খুব সুন্দর জিনিস কিন্তু চোরবাগানে আমি দেখতে পাচ্ছি, যেটা কিন্তু অলরেডি দেখানো হয়েছে। দেখো জাস্ট অসাধারণ হয়েছে এই কাজটা। আর এই ওপর দিকে কিন্তু পাতাটাকে জাস্ট কিরমভাবে কেটে দেখো এই কাজটা করা হয়েছে, অসম্ভব সুন্দর কিন্তু দেখতে লাগছে এই জিনিসটা। চলে এলাম এই মুহূর্তে চোর বাগানে। আর সমগ্র যে মাতৃমূর্তিটা দেখো কি অসাধারণভাবে কিন্তু মা এখানে সেজে উঠেছে। আর মায়ের হাত থেকে কিন্তু কলসি থেকে কিন্তু জল পড়ছে। দেখো ভালো করে দেখলে তোমরা তোমরা সেটা বুঝতে পারবে। আর নিচের দিকে কার্তিক, লক্ষ্মী, গণেশ, সরস্বতী এরা জাস্ট একটা নৌকার মতো ওপরে চেপে বসেছে। এইদিকে রয়েছে মহিষাসুর, তার উপরে রয়েছে সিংহ। জাস্ট অসাধারণ এক অসাধারণভাবে কিন্তু এই দিকটা তুলে ধরা হয়েছে, জাস্ট অসাধারণ। তো চোরবাগানের ভেতরে প্রবেশ করার পর এখানে যেরকম মাতৃমূর্তিটা দেখতে পেলাম অসাধারণভাবে। আর জাস্ট তার উপরের এই কাজটা তোমাদের দেখাবো, দেখো দারুণ এই কাজটা, যে ঝাড়বাতির মতো কাজটা করা হয়েছে, এইটা কিন্তু একদম খুবই এক্সক্লুসিভ এবং দারুণভাবে কিন্তু এই কাজটা আমি এখানে দেখতে পেলাম। অসাধারণভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। জাস্ট এইদিকে একটা লুকস দেখাবো, দেখো কি অসাধারণ এই লুকসটাকেও দেখতে লাগছে। জাস্ট এবার মণ্ডপের ভেতরটা আমরা চারদিকে একবার তোমাদের দেখিয়ে দিই যে কিভাবে চোরবাগানের ভেতর দিকটা পুরোটা কিন্তু সেজে উঠেছে।
তোমরা ভেতরে যখন ঢুকবে জাস্ট এই অংশগুলোই এখানে দেখতে পাবে, আর কিভাবে সেজে উঠছে সেই জিনিসটাও কিন্তু তোমরা এখানে দেখতে, অসাধারণ দেখতে লাগছে, অসাধারণভাবে কিন্তু সেজে উঠেছে পুরো চোরবাগানের ভেতরে অন্তর্ভাগটা। চোরবাগানের ভেতরে রয়েছি, আর চোরবাগান কিভাবে সেজে উঠেছে সেটা তোমাদের সঙ্গে এই মুহূর্তে শেয়ার করা হচ্ছে। অসাধারণ লুকস লাগছে কিন্তু দেখতে, দেখো। আর চোরবাগানের এই হচ্ছে মাতৃমূর্তি। তো বন্ধুরা, চোরবাগানের পুজো প্রস্তুতি দেখালাম, দুর্গা পুজো পরিক্রমাই তোমাদের পুরো দেখিয়ে দিলাম। অসাধারণ সুন্দরভাবে কিন্তু চোরবাগান সেজে উঠেছে। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একবার জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।